আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যখন ইউটিউবে গান শোনেন, অডিও গান কিংবা ভিডিও গান, তখন কিন্তু আপনার স্ক্রিন অফ করলে কিন্তু গানগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। আপনি ছোট্ট এই সেটিংটা করে রাখেন, আপনি স্ক্রিন অফ করলেও কিন্তু গানগুলো বন্ধ হবে না। আর নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে করবেন। এখান থেকে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাব। সার্চ বারে যাওয়ার পর এখানে লিখব black screen, BLACKSCREEN, black screen লিখে সার্চ করব। সার্চ করার পর just black screen video scanner just এটি ইনস্টল করব। অ্যাপটি দেখে ইনস্টল করে নেবেন। জাস্ট ইনস্টল হয়ে গেলে এখান থেকে অ্যাপটির কিছু সেটিং করতে হবে। ওপেন করব। ওপেন করার পর স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পর এখান থেকে জাস্ট গিভ পারমিশন ক্লিক করব। গিভ পারমিশনে ক্লিক করার পর জাস্ট আপনার অ্যাপটি অ্যালাউ করতে হবে। ব্ল্যাক স্ক্রিন, জাস্ট এই অ্যাপটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর জাস্ট এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে স্টার্টে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখান থেকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে জাস্ট আমাদের তালার মতন একটা চিহ্ন চলে আসবে। এই যে তালার মতন, জাস্ট এই তালার উপর আপনি ক্লিক করলে আপনার কাজটি হবে। জাস্ট এরকম দেখেন আমার স্ক্রিনে কিন্তু এই তালাটি রয়ে গেছে। জাস্ট আপনি এই তালাটি ধরে কিন্তু সাইডেও রাখতে পারবেন, যে কোনো এক সাইডে রাখতে পারবেন। এখন আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন যে কোনো গান কিংবা যে কোনো কিছু। সার্চ করার পর জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এই তালার উপর ক্লিক করবেন, ওপেন করবেন। ওপেন করার পর তালার উপর ক্লিক করবেন। গানটি প্লে করার পর জাস্ট আপনি এই তালার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গানটি কিন্তু চালুই থাকবে, আপনার এরকম ব্ল্যাক স্ক্রিন হয়ে যাবে। জাস্ট আনলকে ক্লিক করবেন, আবার পুনরায় ওপেন হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে মতামত জানিয়ে দিও।